হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে আমার মেয়ের বার্থডে ব্লগটি শেয়ার করব। তো সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গেলাম মোগরাপাড়া চৌরাস্তায়। যেহেতু এই পাশের দোকানগুলো সব ভেঙে দিয়েছে, তো আমরা কষ্ট করে ওভারব্রিজ বেয়ে চলে গেলাম ওই পাশের দোকানে, ওভারব্রিজের ওই পাশের দোকানে। তো আমার এত এত কেকগুলো দেখে কনফিউশনে পড়ে গিয়েছিলাম যে কোনটা রেখে কোনটা নেবো, কারণ কেকগুলো খুবই সুন্দর ছিল। তো ফাইনালি আমি এই কেকটা চয়েস করে নিই। আর এখন আমাদের বুড়িটার নাম লেখা হবে। তো এই যে আমার বার্থডে গার্ল, আমার ছোট মেয়ে, সবাই আমার বুড়িটার জন্য দোয়া করবেন। ও কিন্তু খুবই অসুস্থ ছিল, তো অসুস্থ থেকে একটু সুস্থ হয়েছে। তারপর আমরা বার্থডেটা সেলিব্রেশন করি। তো এই যে আমাদের সাজানো কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। কেমন হয়েছে আমার সাজানোটা সবাই কিন্তু জানাবেন। তো আমাদের বার্থডেটা এখানে করার কারণ সবাই জানতে চাবেন যে এখানে কেন করেছি। তো আমি তো ঈদের মধ্যে বাসায় এসেছি, আর তারপর আমার খালার বাসায় বেড়াতে আসি। তো আমি যেহেতু এখানে, তো আর ওইখানে ঝামেলা করতে চাচ্ছিলাম না আমাদের বাসায়। তো আমরা নিজেরা নিজেরা ছোট পরিসরে বার্থডেটা সেলিব্রেশন করি, তো তাই এখানে করা। তো ইনশাল্লাহ ওর বাবা যখন দুবাই থেকে আসবে তখন ইনশাল্লাহ একবার বড় করে করা হবে, তখন আপনাদের সাথে শেয়ার করব। তো আমার বার্থডে গার্ল এই যে আমার মেয়েটা, সবাই আমার মেয়েটাকে দেখে মাশাল্লাহ বলতে ভুলবে না। এই যে আমাদের কেকটা কেমন হয়েছে আপুরা। তো আমার মেয়েটা খুবই কান্না করতেছিল, সে কখনো কান্না করছে, কখনো দুষ্টুমি করছে। একটা ভিডিওতেও সে ভালোভাবে থাকেনি, সে একটু দুষ্টুমি করে। তো ছোট বাচ্চারা তো এমন করবেই, এটাই স্বাভাবিক, কারণ তার ফার্স্ট বার্থডে, সে তো এখনও কিছু বোঝে না। তো ইনশাল্লাহ সামনের বার যদি মানে একটু বোঝে, জানি না কি করবে সামনের বার। তো সবাই আমার ছোট বাচ্চাটার জন্য দোয়া করবেন। এই যে আমাদের তিনটা প্রিন্সেস, আমার দুই মেয়ে এবং উর্মির এক মেয়ে, আর উর্মি কিন্তু আমার খালাতো বোন। সবাই খালি জিজ্ঞাসা করেন, তো আজকে আমি অ্যান্সারটা দিয়ে দিলাম। আর সাথেরটা হচ্ছে আমার মামাতো বোন হয় সে। তো তারা দেখুন মানে কত খুশি ছিল। আমার মেয়ে তো অবাক হয়ে তাকায় আছে যে কি হচ্ছে, সে তো কিছুই বুঝতে পারতেছে না। তো সে খালি অবাক হচ্ছে, তাকে দিয়ে একটু কেকটা কাটানো যাচ্ছিল না, সে কান্না করে, সে মানে কেক নিজে নিজেই ধরে ফেলে, ওর তো এমনই করবে। তো ফাতেমা বুড়ি আরশি কেক কাটতে চাচ্ছিল না, তাই আমরা ফাতেমা বুড়িকে দিয়ে কেক কাটিয়ে নিই। একজন কাটলেই হলো, তার বোনেরা বোনেরা। তারপর ফাতেমা বুড়ি কেক কেটে একে একে আমাদের বার্থডে গার্ল আরশিকে খাইয়ে দেয় এবং তার নানুকে খাইয়ে দেয়। মানে সে যে কি করে তাকে দেখে আমরা সবাই খুব হাসতেছিলাম যে ফাতেমা এবার বুঝতে পেরেছে, ইনশাল্লাহ তার জন্মদিন এবার সে ভালোভাবে মনে হয় কেক খাবে। এই যে আমাদের বার্থডে গার্ল তার বড় বোনকে কেক খাইয়ে দিচ্ছে, আবার নিজেও খাচ্ছে, আবার তার খালামণিদেরকে খাইয়ে দিচ্ছে। তো মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই আমার বুড়িটাকে দেখে মাশাল্লাহ বলতে ভুলবে না। তো সে তার খালামণিকে খাইয়ে দিচ্ছে, নিজের মুখটা যে কি করেছে মানে কি বলবো, তাকে দেখে আমরা সবাই হাসতে হাসতেছিলাম। তো তারপর আর কি করার, তারপর আমরা কেক কাটতে বসি এবং কেকটা ভাগ করে দিই সবাই। মানে কেকটা এত মজা ছিল, কেকটা একদম জাস্ট ভালো ছিল। তো সবাই আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। Thank you everyone.